আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের একটি কোম্পানি, যে কোম্পানির নাম হচ্ছে আল ফাহাদ কোম্পানি, আপনারা অনেকে হয়তো নাম শুনছেন। এবং এই আল ফাহাদ কোম্পানির কাজ হচ্ছে সিটি ক্লিনারের কাজ। সৌদি আরবের বেশিরভাগ শহরে তাদের প্রজেক্ট রয়েছে এবং অনেক বাংলাদেশি কর্মরত রয়েছে আল ফাহাদ কোম্পানিতে। বর্তমানে বাংলাদেশে আল ফাহাদ কোম্পানির ভিসা রয়েছে, অনেক লোক আসতেছে বলদিয়ার কাজে বা সিটি ক্লিনারের কাজে বাংলাদেশ থেকে। অনেকে আমাকে প্রশ্ন করে বা আমাকে কমেন্ট করে বলে, ভাই আল ফাহাদ কোম্পানি কেমন, বিস্তারিত একটা ভিডিও বানান। এর আগেও যদিও আমি ভিডিও বানিয়েছি, তবে ওই সময়ের আর বর্তমান সময়ের অনেক পার্থক্য রয়েছে। তো এজন্য আবারও ভাবলাম যে আরেকটা ভিডিও বানাই। আল ফাহাদ কোম্পানির বেতন হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয়শো রিয়াল বলদিয়া সিটি ক্লিনারের বেতন। আট ঘন্টা ডিউটি, বা যদি প্রজেক্টে যদি লোক কম থাকে বারো ঘন্টাও করা, এটা হচ্ছে কোম্পানির উপর নির্ভর করে। তবে কন্ট্রাক্ট ফর্মও যে এগ্রিমেন্ট পেপার আপনারা সাইন করে আসবেন, ওইখানে আট ঘন্টা উল্লেখ থাকে। এছাড়া আল ফাহাদ কোম্পানির যে ক্যাম্পগুলো, একা থাকার জায়গা দেয় ক্যাম্পে, খাবার নিজের, বেতন হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয়শো রিয়াল। সিটি ক্লিনারের কাজ, অনেকের ভাগ্য ভালো থাকলে ভালো টাকা ইনকাম করতে পারে, আবার অনেকে টাকা ইনকাম করতে পারে না। তবে বর্তমান সময়টা সৌদি আরবে অন্য অন্য বছরের তুলনায় আস্তে আস্তে যত দিন যাচ্ছে ততই হারাফির দিকে যাচ্ছে ক্লিনারের বলদিয়ার লোকগুলোর জন্য। কারণ এখন বর্তমানে মানুষ টাকা ক্যাশ রাখে খুবই কম, কার্ডের মধ্যে টাকা রাখে আর কার্ডের থেকে টাকা তুলে তারা খরচ করে, যার জন্য তাদের কাছে যেহেতু ক্যাশ টাকা থাকে না, হাদিয়া যে একটা বিষয় ওইটা খুব কম পায় মানুষ আগের তুলনায় বর্তমান সময়ে। তো আল ফাহাদ কোম্পানি এমনি মোটামুটি ভালো, একামা কোম্পানি দেবে বা ছুটির সময় ছুটি দেবে, কিন্তু বেতনটা কম। এখন আপনারা এই সিদ্ধান্ত নেবেন বর্তমান সময়ে এই সকল ক্লিনারের ভিসা আসবেন কিনা বা সিটি ক্লিনারের ভিসা আসবেন কিনা। কারণ অনেকে ভিসা নেওয়ার পরে আমাদেরকে বলে, ভাই আমি তো এই কোম্পানিতে আসতেছি, এখন কি করতে পারি? তো ভিসা নেওয়ার আগে তো আর বলে না। তো যারাই আসেন আপনারা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে এমনি কোম্পানি ভালো, কোম্পানির কোনো দুর্নাম নাই যে আকামা দেয় না বা বেতন দেয় না, এরকম কোনো দুর্নাম পাই নাই, তবে বেতন কম। হ্যাঁ, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিয়েছি, এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
বর্তমান সময়ে সৌদি আরবের বিভিন্ন, বিশেষ করে রিয়াদে এবং সরি রিয়াদে না জিদ্দাতে একটা নতুন প্রজেক্ট আল ফাহাদ কোম্পানি পাইছে, যার জন্য দু একদিন আগে দেখলাম অনেকগুলো গাড়ি আল ফাহাদ কোম্পানির যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটের মধ্যে বলদিয়ার প্রজেক্ট যে তারা পাইছে ওইটা তারা উল্লেখ করে একটা স্ট্যাটাস দিয়েছে এবং গাড়ি প্রায় এক থেকে দেড়শো গাড়ি তারা নতুন গাড়ি নামিয়েছে বলদিয়া গাড়িগুলো।